একশো পঁচিশ পয়েন্ট হয়ে গিয়েছে। আর এখন আমার সার্ভে কমপ্লিট। আমরা এখন একটা সার্ভে ধরেছি, এখানে নেক্সট কোশ্চেনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বয়সটা জিজ্ঞেস করতেছে, এখানে হচ্ছে আমার প্রোফাইলে যে বয়সটা সেটা দিয়ে দিলাম। এখন হচ্ছে যে আসলে এখানে where do where do you live, এটা ইউনাইটেড স্টেট আর স্টেট হবে, আমার মুখস্থ হয়ে গিয়েছে অলরেডি, ওয়াশিংটন, কাউন্টি হবে কিং, কিং সিটি হচ্ছে এটা, আর এখানে হচ্ছে আটানব্বই একশো আটাত্তর। নেক্সট কোশ্চেনে যদি যাই, এখানে যে প্রশ্নটা আসছে যেটা আপনার বুঝতে মানে প্রবলেম ফেস করবেন সেটা সুন্দর করে এখানে দিয়ে দিবেন। আপনি শেষ কবে নিজের জন্য বা আপনার পরিবারের জন্য কার্বোনেটেড কোমল পানীয় কিনেছেন? আমি হচ্ছে লাস্ট উইক আমি কিনছি। তারপরের যে প্রশ্নটা, এটা কিন্তু এখন লিখতে হবে, সো এটাকে আমরা কপি করে নিব, নেওয়ার পরে আমাদের যে চ্যাট জিপিটি আছে এটাতে আমরা দিয়ে দিব। এভাবে দেওয়ার পরে দেখেন আমাদের অলরেডি ব্র্যান্ডের নাম দিয়ে দিচ্ছে, জাস্ট কপি, তারপর হচ্ছে এটা একটু পেপসি দিলাম, তারপর হচ্ছে স্প্রাইট। নেক্সট কোশ্চেন, এখানে অবশ্যই আমরা কিন্তু নো আর হচ্ছে ডোন্ট নোতে যাব না, ইয়েসে যাব, ইয়েস ইয়েস। আচ্ছা আমরা হচ্ছে এটা ইয়েস দিলাম, এটা নো দিলাম, তারপর হচ্ছে এটা এটা। নেক্সট কোশ্চেনে যদি যাই, verifiable Mountain Dew, verifiable, verifiable, verifiable. আমরা মাউন্টেন ডিউটা হচ্ছে সাম ফেয়ারেবলে দিলাম। তারপরে হচ্ছে এই যে এটা আমরা এখন কপি করি, কপি করে গুগল ট্রান্সলেটে যদি নেই, আপনি যতগুলো কার্বোনেটেড কোমল পানীয় ব্র্যান্ডের কথা জানেন তার মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি পছন্দনীয়? এখানে স্প্রাইট দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে ভেরি লাইকলি দিলাম, কোকা কোলাটা দিব হচ্ছে সাম লাইকলি, পেপসিটা ভেরি লাইকলি, মাউন্টেনটা হচ্ছে সাম লাইকলি, আর স্প্রাইট দিলাম ভেরি লাইকলি। এখন Coca Cola some likely, Sprite very likely, এগুলো হচ্ছে দিয়ে দিলাম। দেখেন আমাদের কিন্তু এখন কোমল পানীয় নিয়ে হচ্ছে সার্ভে মানে আসছে। সো আমরা এখানে নেক্সট কোশ্চেনে যাই। সো এটা এখন আমাদের একটু ট্রান্সলেট করতে হবে।
নিম্নলিখিত কোন ব্র্যান্ডের কার্বোনেটেড কোমল পানীয় যদি থাকে তার বিজ্ঞাপনে নিম্নলিখিত বার্তাটি ব্যবহার করে। সো আমরা এখানে দিতে পারি স্প্রাইট, একটা সিলেক্ট করা যাবে, যেহেতু একটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে কোনটা লেখা আছে এটা আমরা একটু কপি করি, কপি করার পর পেস্ট করে দিলাম। নিম্নলিখিত কোনো ব্র্যান্ডের কার্বোনেটেড কোমল পানীয় যদি থাকে তার বিজ্ঞাপনে নিম্নলিখিত বার্তাটি ব্যবহার করে। সাপোজ আমরা দিলাম হচ্ছে পেপসি। এখানে পিন্টারেস্ট, ইনস্টাগ্রাম, এটা বলতেছে যে আমরা এটা কপি করি, কপি করে গুগল ট্রান্সলেটে যাই, যাওয়ার পরে আপনি কত ঘন ঘন এই সাইট বা অ্যাপগুলি প্রদর্শন করেন। আমি দিলাম হচ্ছে পিন্টারেস্ট হচ্ছে দিনে দুই থেকে চারবার, ইনস্টাগ্রাম হচ্ছে দিনে একবার, ফেসবুকে দুই তিন দুই থেকে চারবার, আর হচ্ছে টিকটক হচ্ছে পাঁচ থেকে নয়বার সারাদিনে। এখন ফেসবুক আমি দিনে কতবার চাল কত মিনিট চালাই? পাঁচ থেকে দশ মিনিট। পিন্টারেস্ট হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট, টিকটক হচ্ছে বিশ মিনিট, ইনস্টাগ্রাম হচ্ছে এবারে পাঁচ থেকে দশ মিনিট। এখন এই ডোন্ট কলে যাব না, এটা আমরা ইনস্টাগ্রাম পাস্ট এটাকে আমরা পড়বো, পড়ার পর অ্যান্সার দিব। আপনি শেষ কবে এই সাইট বা অ্যাপগুলি দেখেছিলেন? Last seven days, last seven days, চোদ্দো days, Pinterest last seven days দিলাম। নেক্সট কোশ্চেনে যাই। অলরেডি ছয়চল্লিশ পার্সেন্ট হয়েছে, এটা যদি আমরা হান্ড্রেড করতে পারি তাহলে আমরা হচ্ছে সার্ভেটা কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ। গত তিরিশ দিনে আপনি টিভিতে কোন চ্যানেল সরাসরি দেখেছেন? আমি দেখছি ফক্স, তারপরে দেখেছি বিটিএন। নেক্সট কোশ্চেন। এরকম যদি আসে নেটের প্রবলেমের কারণে আসতে পারে। তারপরে হচ্ছে আমরা রিলোড দিয়ে দেখি কন্টিনিউতে। এখন যে অপশনটা আসছে এটা আমরা যদি কপি করি, কপি করার পরে এখানে যদি পেস্ট করে দেই তাহলে আপনি টিভি দেখার ভিডিও শেয়ার করার জন্য ধন্যবাদ। আপনি কতদিন আগে দেখেছেন? লাস্ট পাঁচ, লাস্ট সেভেন ডেজ। তারপর হচ্ছে এখানে টাইমিংটা বলছে যে আপনি কোন টাইমে আসলে এই দুইটা চ্যানেলটা দেখেছেন, অ্যাভারেজ টাইম। আমরা দিলাম আর্লি মর্নিং, তারপরে হচ্ছে দিলাম হচ্ছে এগারো পিএম থেকে টু এ এম। তারপর নেক্সটে যদি আমরা ক্লিক করি অলরেডি ফিফটি সেভেন পার্সেন্ট হয়েছে। তারপরে এখানে এটা আমরা একটু কপি করলাম, কপি করার পরে আমরা এখানে পেস্ট করে দিলাম। আপনি কি আপনার পরিবারের জন্য কার্বোনেটেড কোমল পানীয় প্রথম ক্রেতা? ইয়েস।
তারপরে হচ্ছে সিক্সটি ওয়ান পার্সেন্ট অলরেডি হয়ে গিয়েছে। আমরা যদি এখানে যাই, গড়ে আপনি কতবার আপনার পরিবারের জন্য কার্বোনেটেড কোমল পানীয় কিনেন? গড়ে কতবার? ধরেন once week, several time, several time a week, মানে এক সপ্তাহে আমি বেশ কয়েকবার কিনি। এখন এটা যদি আমরা কপি করি, আমাদের কোমল পানীয় নিয়ে হচ্ছে সার্ভে করাচ্ছে। আপনি কোন ব্র্যান্ডের কার্বোনেটেড কোমল পানীয় সবচেয়ে বেশি কেনেন? স্প্রাইট। এখন কিন্তু আমাদের মেজর প্রশ্ন চলে গেছে অলরেডি প্রোফাইলে, কারণ আমাদের এখন সার্ভেটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। সো এটা হচ্ছে মেল হবে। নেক্সট কোশ্চেন, এটা অবশ্যই হচ্ছে হবে হোয়াইট। তারপর আমরা একটু কপি করে নেই। কপি করে নেওয়ার পরে এখানে যদি আপনি একটা ভুল করেন, শেষ ফিনিশিংয়ে গিয়ে আপনাকে বের করে দিবে। আপনি নিজেকে কিভাবে চিহ্নিত করবেন? হোয়াইট। তারপরে বলতেছে যে বিফোর ট্যাক্স, আমরা এই শিটগুলো অলরেডি আপনাদেরকে দিয়ে দিয়েছি যারা আমাদের স্টুডেন্ট আছেন। কর পূর্ব আপনার পরিবারের আনুমানিক আয় কত? দেড় লক্ষ প্লাস। এখন আশি পার্সেন্ট মানে এইটটি পার্সেন্ট হয়ে গিয়েছে। সাবমিট করলাম, ইনশাল্লাহ এটাও হয়ে যাবে। আপনারা যে বারবার অনেকে বলেন যে ভাই আমার হচ্ছে না, এখন রাত বাজে তিনটা আটত্রিশ, আমি অলরেডি চারটা পাঁচটা সার্ভে অলরেডি কমপ্লিট করে ফেলেছি। এটা দিয়ে চারটা পাঁচটা সার্ভে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা টাইমটাকে মেনটেন করে কাজ করেন, ভালো কিছু করতে পারবেন। আপনারা কাজ করতেছেন যে আজকে একটা প্রোফাইল পেলাম, আজকে এক হাজার ডলার করে ফেলবো, এত সহজ না। সো আমরা যেটাই করি না কেন, একশো পঁচিশ পয়েন্ট হয়ে গিয়েছে। আর এখন আমার সার্ভে কমপ্লিট।